আমরা জানি গুজরাটের কসাই মোদি ভারতের ক্ষমতায় আসার পর থেকে একের পর এক মুসলিম নিধন কর্মসূচি একের পর এক চালিয়ে যাচ্ছে। আমরা মুসলমান জাতি ছাড়া, মুসলমানদের ছাড়া অন্য কারো উপর গুজরাটের কসাই মোদিকে এভাবে নির্যাতন নিপীড়ন চালাতে দেখি নাই। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং সুস্পষ্ট বক্তব্য হল, দক্ষিণ এশিয়ার নিরাপত্তার স্বার্থে এই গুজরাটের কসাই মোদিকে হাসিনার পরিণতি বরণ করতে হবে, করতেই হবে। প্রিয় ভাইয়ের আমার, শেষ কথা হলো, মুসলমানদের উপর যেভাবে নির্যাতন চলছে, নিধনযজ্ঞ পরিচালনা হচ্ছে, আমরা যদি মুসলিম ধর্মের অনুসারী হিসেবে আমরা বিজেপিকে, আরএসএস কে, মোদিকে সাবধান করে দিতে চাই, মুসল ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে এই চক্রান্ত, এই ধ্বংসযজ্ঞ, এই নিধনযজ্ঞ অনতি বিলম্বে বন্ধ না হলে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মুসলমানরা মোদির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে জিহাদের কর্মসূচি দিবে। জিহাদের কর্মসূচি দিবে।